নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো belladonna homeopathy medicine কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে belladonna homeopathy medicine, এটা এক ধরনের পেন কিলার। এবার আসি এর লক্ষণ, কোন কোন রোগে আপনারা খাবেন। একটু ঠান্ডাতে, ঠান্ডা বাতাসে এই রোগ খুব বৃদ্ধি পায়। এই বেলেডোনা এটা সিমটম। চুল কাটলে দেখবেন হঠাৎ ঠান্ডা লেগে যায়, সর্দি হয়, সেক্ষেত্রেও এই বেলেডোনা ওষুধটি খুব ভালো কাজ করে। চোখ মুখ কি হয় না লাল বর্ণের হয়ে যাবে এবং মাথা দেখবেন খুব ভারী হয়ে যায়, ঘাড়ের ধমনী দুটি দপদপ করবে। এই ধরনের লক্ষণে এই বেলেডোনা ওষুধটি খুব ভালো কাজ করে। শিশুদের যাদের দাঁত ওঠার সময় যদি জ্বর হয়, সেক্ষেত্রেও এই বেলেডোনা ওষুধটি খাওয়ানো যেতে পারে। আর দেখবেন মাথা নিচু যদি করেন আপনি, মাথা আপনার ঘোরে, এরকম সমস্যা দেখা যাবে। এবার আসি জ্বর হলে কি কি সমস্যা হয়ে থাকে। এই যে বেলেডোনার যে জ্বরের লক্ষণ হবে কি না, চোখ মুখ থমথমে হয়ে যাবে, লাল রঙের হয়ে যাবে, গায়ে খুব গরম হয়ে যাবে, মাঝে মাঝে ঘাম হয়, যেদিকে দেখবেন চেপে থাকবেন সেই দিকে বেশি ঘাম হচ্ছে। কিন্তু এরকম ঘাম হলেও দেখবেন যে জ্বর কমছে না কোনো মতে। সময়ে সময়ে এত বেশি ঘাম হয় যে আপনার মনে হবে এই বোধ হয় জ্বর কমে গেছে বা জ্বর ছাড়িয়ে যাবে, কিন্তু কিছুক্ষণ পর দেখবেন আবার জ্বর চলে আসছে, আবার গা গরম হচ্ছে, এরকম সমস্যা দেখা দেবে। রোগীর দেখবেন অত্যাধিক মাথা ব্যথা করবে, এটা হচ্ছে একটা বড় লক্ষণ বেলেডোনার। শরীর এবং দেখবেন গাঁটে খুব ব্যথা থাকবে, এগুলো হচ্ছে এই জ্বরের লক্ষণ। আর কি হয় না, জ্বর হলে দেখবেন ভয়ানক উগ্রমূর্তি হয়ে যায়। কি করবে না, কাউকে মারবে, কামড়াবে, জিনিসপত্র ভেঙে দেবে, আর বিছানা থেকে উঠিয়া পালাতে পারে, জোরে জোরে হাসতে পারে, দাঁত দেখবেন কড়মড় করবে। আর ভূত স্বপ্নে কি কি দেখবে না, ভূত দেখবে, কালো কুকুরের স্বপ্ন দেখবে, বাঘ, বিভিন্ন বিকট মুখ দেখবে এবং নানা ধরনের কীটপতঙ্গ দর্শন করবে স্বপ্নে।
আর এই আরেকটা জিনিস দেখবেন যে এই বেলেডোনার লক্ষণ, ঘুম আসবে কিন্তু ঘুমাইতে পারবে না। আর কি দেখবেন না, চোখের মণি কিন্তু খুব বড় হয়ে যাবে। এগুলো হচ্ছে এই বেলেডোনার যে লক্ষণ। এই জ্বরে বিভিন্ন রকম এরকম লক্ষণগুলো দেখা যায়। আর কি কি হয় না, দাঁতের মাড়ি ফোলা, এই রোগেও এই বেলেডোনা ওষুধটি খুব ভালো কাজ করে। কানের গোড়ায় দেখবেন বিচিগুলো ফুলে যায়, এইরকম দেখবেন কানের গোড়ার সাইডে বিচি, দুই কানে বিচি ফুলে যেতে পারে, ছোট একটা বলের মতো একটা বিচি হয়, সেটা ফুলে যায়। সেক্ষেত্রেও এই বেলেডোনা ওষুধটি খাওয়া যেতে পারে। এছাড়া দেখবেন এই বেলেডোনা ওষুধের আরেকটা কি লক্ষণ না, লেবু কিংবা লেবুর রস টক খাইতে ইচ্ছা, এই ধরনের লক্ষণ খুব দেখা যাবে, খুব টক খেতে আপনার ইচ্ছা হবে। আর কি না, এই বেলেডোনার আরেকটা মেন যে লক্ষণ, এর যে রোগ হয় সবসময় সেটা মূলত সবসময় ডান দিকে প্রকাশ করে। এই বেলেডোনা ওষুধের এটা মেন সিমটম, ডান দিকে সবসময় রোগের লক্ষণটা বেশি বোঝা যায়। তাহলে বন্ধুরা, এই যে বেলেডোনা ওষুধটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা বুঝতে পারলেন। এবার আসি এর ডোজ, এটা আপনারা কতটা পরিমাণে খাবেন, কারণ এই ডোজ জানাটা খুবই জরুরি। এই ডোজের উপর অনেক কিছু নির্ভর করে। আপনারা সবথেকে ভালো যেটা হয় সেটা হচ্ছে এই বেলেডোনা থার্টি ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা দু ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খাবেন। এর মধ্যে যে যে রোগগুলো বললাম আপনারা এর জন্যে খেতে পারেন। এইভাবে কয়েকদিন খাবেন, রোগ সেরে গেলে তারপর আস্তে আস্তে বন্ধ করে দেবেন, কন্টিনিউ খাবেন না। তাহলে দেখবেন আস্তে আস্তে রোগ ক্লিয়ার হয়ে যাবে। তাহলে ডোজটা আপনারা বুঝতে পারলেন কীভাবে কতটা পরিমাণে খাবেন। তাহলে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, কেননা তাহলে আমি আরও উৎসাহিত হয়ে আপনাদের এই ধরনের ভিডিও দিতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।